পবিত্র কোরআন বলে যে পৃথিবীর মধ্যে একজন কাফের ছিল খুবই ধনাঢ্য, তার মতো ধনাঢ্য ব্যক্তি পৃথিবীতে ইতিপূর্বেও ছিল না, কিয়ামতের আগেও আসবে না। নাম তার কারুন। কি নাম ছিল? কারুন। এটা আমরা সকলেই জানি। কারুনের সম্পদ কেমন ছিল? সূরাতুল কসাসে কোরআন কারীম বলে, ইন্না কারুনা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারুন ছিল মূসা নবীর কওমের মধ্য থেকে একজন লোক। মূসা নবীর উম্মতের মধ্য থেকে একজন ব্যক্তির নাম কারুন। ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারুনকে আমি আল্লাহ এই পরিমাণ ধন সম্পদ দান করেছিলাম, কারুনের ধন সম্পদের ভান্ডার এর চাবি বহন করার জন্যে পবিত্র কোরআন বলে বিশাল একটা বাহিনীর প্রয়োজন ছিল। কারুনের ধনভাণ্ডারের চাবি বহন করত বিশাল একটা বাহিনী। এই পরিমাণ সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে দান করেছিলেন। মূসা নবী একদিন বললেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা, হে কারুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সম্পদ দিয়েছে এই সম্পদ থেকে আপনি আল্লাহর রাস্তায় খরচ করুন। ভালো কথা বলেছে, আপনি আল্লাহর রাস্তায় খরচ করুন। কারুন তখন উত্তর দিল, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, সম্পদ আমাকে আল্লাহ পাক দেননি, সম্পদ আমি নিজে উপার্জন করেছি। নাউজুবিল্লাহ। সে এই জবাব যখন দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে স্মরণ করিয়ে দিলাম, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন। আল্লাহ রাব্বুল আলামিন কারুনের পূর্বে তার চাইতে অধিক শক্তিশালী ব্যক্তিকে ধ্বংস করে দিয়েছে। কারণ কি সেটা জানে না যে তার চাইতেও অধিক শক্তিশালী ব্যক্তিকে পৃথিবীতে ধ্বংস করা হয়েছে? তাহলে সে কিভাবে অহংকার করলো? তার এই অহংকারের কারণে পবিত্র কোরআন বলে, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, জমিনকে আল্লাহ তাআলা বিদীর্ণ করে দিলেন, জমিনকে ফাটল ধরিয়ে দিলেন, জমিন সরে গেল কারুন জমিনের মধ্যে, জমিনের ভূগর্ভে কারুন নিপতিত হলো, নিমজ্জিত হয়ে গেল। ফলে নবী বলেন, ইউজালজিলু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কারুন মাটির নিচে যাচ্ছে এবং যাইতেই থাকবে কিয়ামত পর্যন্ত। অহংকার, তার সম্পদ ছিল, কিন্তু সম্পদে সে অহংকার প্রদর্শন করলো, ফলে আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদও ছিনিয়ে নিল, তাকেও ধ্বংস করে দিল।